জি অবশ্যই বলবো, সেটা হলো যে এখানে বিশ্বস্ত, আমরা বুঝতে পারলাম যে এখানে ওই যে রেট কোম্পানির সেই রেটই বিক্রি করতেছে এবং মানে ঝামেলাবিহীন আর কি বিক্রি করতেছে বা আমরা কিনার সুযোগ সুবিধা পাইলাম আর কি। আমরা বলবো যে গ্রাহকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আসছি, আপনারা সবাই আসেন আর কি, এসে কেনাকাটা করেন, ইনশাল্লাহ সুবিধা পাবেন।
নেয় তাহলে হলো হিরো হোন্ডাটাই নেওয়াই সবচেয়ে উত্তম আর কি।
কারণটা একটু যদি বলতেন, মানে বাজারে এত কিছু থাকতে হিরো কেন নিবে?
কারণ এতে হলো এতে হলো অনেকগুলো সুযোগ সুবিধা না, ভালো তেলের হলো মাইলেজগুলো অনেক ভালো বা গাড়িও অনেক।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আল নূর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি এবং আজকে হাজির হয়েছি স্প্লেন্ডারের স্পোর্টস এডিশন বাইকটি নিয়ে। তো এই বাইকটি হান্ড্রেড সিসির এই স্পোর্টস এডিশন বাইকটি যারা সম্মানিত গ্রাহক যারা ক্রয় করলেন তাদের সাথে একটু কথা বলি, তাদের যা মনোভাব সেটা আপনাদের মাঝে এখন আমরা উপস্থাপন করি। তো আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম,
মিজানুর রহমান,
আপনার বাসা কোথায়?
বাসায় নেটওয়ার্ক।
আচ্ছা, আমাদের এখানে যে এসে এই স্প্লেন্ডার স্পোর্টস এডিশন এই মোটরসাইকেলটা নিলেন, আপনার নিয়ে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে,
এতগুলো থাকতে এটা কেন ভালো লাগলো বেশি আপনার?
এটা আমার পছন্দ হয়েছে,
মানে মনে যেটা ধরে আর কি, তাই না?
নতুন মডেল হয়েছে।
ও আচ্ছা, তো যাক, বাইক হাতে পেয়ে তো খুশি, তাই না?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাম বাবুল আক্তার,
আচ্ছা, তো যিনি উনি কি হয় আপনার সম্পর্কে?
উনি আমার বড় ভাই।
আচ্ছা, আপনার বড় ভাই, আপনার বড় ভাই স্পোর্টস এডিশন বাইকটি নিলেন, কারণ ভাইয়ের কথাই তো আছে, ভাইয়ের নেওয়া মানে নিজের নেওয়া, তো নিয়ে কেমন লাগতেছে মানে এখানে এসে?
জি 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 আমাদের ভালো লাগছে, বিশেষ করে কালারটা খুব পছন্দ আর কি, আপডেট সবকিছু মিলে ভালো লাগতেছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু মানে বলতে চান আমাদের এই শোরুম কালেকশন বা আমাদেরকে নিয়ে, দর্শকদের উদ্দেশ্যে?
না জি জি অবশ্যই বলবো, সেটা হলো যে এখানে বিশ্বস্ত, আমরা বুঝতে পারলাম যে এখানে ওই যে রেট কোম্পানির সেই রেটই বিক্রি করতেছে এবং মানে ঝামেলাবিহীন আর কি বিক্রি করতেছে বা আমরা কিনার সুযোগ সুবিধা পাইলাম আর কি। আমরা বলবো যে গ্রাহকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আসছি, আপনারা সবাই আসেন আর কি, এসে কেনাকাটা করেন, ইনশাল্লাহ সুবিধা পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ভাসানী,
আচ্ছা, তো আপনি কোথায় থেকে এসেছেন?
শেরুয়া বটতলা।
শিরোবটতলাতে। তাহলে তো আপনি মোটামুটি আমাদের কাছেরই মানুষ।
জি হ্যাঁ,
তো যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে কি হন আপনার?
উনি আমার ফ্রেন্ড হয়,
আচ্ছা, তো এখানে এসে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, তাই না?
জি,
দর্শকদের উদ্দেশ্যে কি দুটো কথা বলবেন
দর্শকদের উদ্দেশ্যে যদি কেউ যদি জি যদি হলো শোরুমে যদি কোনো ব্যক্তি যদি এই হলো হোন্ডা নেয় তাহলে হলো হিরো হোন্ডাটাই নেওয়াই সবচেয়ে উত্তম আর কি।
আমাদের শোরুমকে নিয়ে আর কি? কারণটা একটু যদি বলতেন, মানে বাজারে এত কিছু থাকতে হিরো কেন নিবে?
কারণ এতে হলো এতে হলো অনেকগুলো সুযোগ সুবিধা না, ভালো তেলের হলো মাইলেজগুলো অনেক ভালো বা গাড়িও অনেক ভালো। আমি চাই যে হলো সবাই হলো এই হিরো হোন্ডাগুলো নিয়ে আর কি।
আচ্ছা স্যার, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা এখন আমাদের গ্রাহকদের আর দেরি করাবো না, ওনাদের হাতে এখন ওনাদের বাইকের চাবিটি বুঝিয়ে দিব। স্যার আপনি একটু এই সিরিয়াল এখানে দাঁড়ান, হালকা করে শুধু একটু।